আসসালামু আলাইকুম বস, কি অবস্থা, কি করেন? কাজ করেন? আপনি খাইতে আইবেন কয়টা বাজে? ওই আপনি আসার সময় নাইম ভাই বলছে কয়টা ধনিয়া পাতা নিয়ে আসার লাগিয়া। না না, আপনি আসার সময় নিয়ে আসলে হবে, আমি নিয়ে যাইতাম। আচ্ছা ঠিক আছে, আপনি এখন আইবেন না, খাইতে আইবেন না? এখন বাজে কয়টা? একটা বাজে। আপনি আইবেন দেড়টায়? আচ্ছা তাহলে আমি নিয়ে যাই। আচ্ছা ঠিক আছে। আপনার majra খালি সবচেয়ে উন্নত জিনিস কোনটা আছে আপনার মাজরায়? সব তো সৌদি গো আইটেম, তা আমগুলা কিছু করেন kobir vai। সব তো সৌদি গো আইটেম করলেন, আমরা খাইবার লাগে কিছু করেন, এটা হয়? এগুলা খাস পাতা, এগুলা নি দৈন্যা, এগুলা দৈন্যা না, এগুলা দৈন্যা না তো ভাই, এগুলা দৈন্যাত গ্যারান নাই। ওই মেয়ে, এগুলা দৈন্যা না তো, এগুলা দৈন্যা না, এগুলা ওই আরেকটা কি কয় না ওইটা, এগুলা মনে দৈন্যা না? কই এগুলা দৈন্যার গ্যারান নাই তো। ওটি দৈন্যা না, ওটি দৈন্যার মতো আরেকটা আছে নাকি বাগডোনা না কি জানি কয়, দৈন্যার তো গ্রান আছে। এই যে এগুলো হইলো দৈন্যা। হ্যাঁ তাই তা আমি গ্যারান পাই না আমি আপনাকে দৈন্যাত এক সাইড থেকে নিলই বা।
মিয়া মজা করে গোস্ত খাইবেন আমনে, আর আপনার দৈন্য পাতা নেওয়া লাগে আমি, এটা কোনো কথা? কন আমনে কন, মজা করে গোস্ত খাইবেন আমনে, আপনার দৈন্য পাতা নেওয়া লাগে আমি। হ হ, এগুলোত গ্যারান আছে। তুই কিসের লগে দিব? আর দে দে, সব সব কিছুর লগে দে। আজকে খাইবেন দৈন্য পাতা দিয়ে গোস্ত দিয়ে, অসুবিধা কি?